করো করো করো।
করো, একটু নাক গুছাও তো।
গুছাবে তো।
দাঁত নেই গালে। এই জন্য।
খাবারে কাজু দিস কটা?
একটা।
এরম দেবি, সব কিছু একটা একটা দেবি কেন?
জন্য এই জন্য ঘুম পাইছে মা? ঘুমোতে হবে, ঘুমোতে হবে। উফ, ডিস্টার্ব। ঘুমায় পড়ো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, ঘুমায় পড়ো, ঘুমাও। এই তো ঘুম চলে আছে, ঘুমাও ঘুমাও, ঘুমায় পড়ো মা। তুমি আমার গুড গার্ল না? ঘুমায় পড়ো। এই তোমার জন্য ঘুম চলে আসছে। কি সুন্দর কথা শোনো তোমার জনা।